রেমালের প্রভাবে অতি ভারী বৃষ্টির জেরে বাড়ির সামনে জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হলো তরতাজা এক যুবকের। মৃতের নাম প্রসেনজিৎ গুহ, বয়স 30। হাওড়ার লিলুয়া থানার অন্তর্গত সূর্যনগর ১ নম্বর কলোনিতে সোমবার রাতে ওই ঘটনা ঘটে। বাড়ির কলিং বেলের বিদ্যুতের তার ছিঁড়ে গেলে ঘরের সামনে বৃষ্টির জমা জলে ওই ঘটনা ঘটে। বাড়ির লোহার গেট বিদ্যুৎবাহী হয়েছিল বলে দাবি মৃতের পরিবারের। প্রসেনজিৎকে বাঁচাতে এসে আহত হন মা ও বোন। প্রসেনজিৎকে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় একটি অস্বাভাবিক মৃত্যুর তদন্ত শুরু করেছে লিলুয়া থানার পুলিশ। এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
ঘটনাটা ঘটেছিল এই যে ও আমার সাথে কথা টথা বলছিল, তারপর যখন মুখ ধোবে বলে বাইরে এসেছিল, আমাদের যেহেতু এদিকেই কল আছে, তো এবার এতটা পরিমাণ জল ছিল, এবার ও বুঝতে পারেনি যে কি ব্যাপার না, ও সবে গেটটা খুলেছে, এবার গেটটা এই হাত দিয়ে মেন গেট, আচ্ছা যেটা মেন গেট লোহার ওই গেটটার ওখানে তো আমাদের তো লাইন আছে, মানে কলিং বেলের লাইন আছে, তো ওইখানটা ও এই হাতটা দিয়ে যখন এরকমভাবে খুললো গেটটা, তখনই দেখি ও গেটটা ধরে দাঁড়িয়ে পড়েছে।
আচ্ছা, মানে কোন গেট খুলেছে? আচ্ছা, হুম হুম।
এবার আমরা বুঝতে পারিনি।
উনি কোনো মুখে আওয়াজ করেননি?
না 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 না, হ্যাঁ শর্ট খেয়ে গেছে।
আচ্ছা, উনি তখন শক খেয়ে গেছে।
আমি দেখছি ও ধরে রয়েছে শক্ত করে, এবার তখন তো বুঝতে পারিনি, এবার আমি এসে এবার ফট করে ওকে ধরে নিয়েছি, তখন আমিও শর্ট খেয়ে গেছি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, তখন তোমার মাও এসেছিলেন?
হ্যাঁ, মাও এই সাইডে এসে ধরেছে আমার দাদার, যে পোষণ পোষণ করতে করতে, আর আমি তো পুরো ডাইরেক্ট ওকে ধরে নিয়েছি।
উনি আচ্ছা,
এবার বুঝতে পারিনি যে শর্ট খেয়েছে। একজন ভদ্রলোক যখন এখান দিয়ে যাচ্ছে, তার মুখও আমি দেখিনি, সে শুধু বললো যে আরে উনি কারেন্ট খেয়েছে, ওনাকে একটা দেখুন দেখুন কারেন্ট খেয়েছে। এবার কে কাকে দেখবো?
সবাই কারেন্ট। তারপরে কি হলো?
তারপরে আর কি হলো, তারপরে যখন কারেন্টটা যখন ওই একজন বললো যে ওকে একটুখানি কাঠের একটা লাঠি দিয়ে মারুন এই জায়গাটা, তাহলে দেখবেন মানে কারেন্টটা ছেড়ে যাবে। তারপরে মারলাম, তারপরে পড়ে গেল এই জলে। তারপরে দাদার বন্ধুরা সব নিয়ে গেল হসপিটালে।
ওকে বল না গাড়িটা বন্ধ করতে।
তখন হাসপাতালে নিয়ে যাওয়ার পর হাসপাতাল কি বলল?
এই তারপরে আর বলতে পারছি না, সেটা আমি জানি না, ওটা আমি যাইনি তো আমি বলতে পারছি না।
তো হাসপাতালে মৃত ঘোষণা করেছে।
হ্যাঁ, আমার বাড়িতে ফোন এসছে যে তোমার দাদা নেই।
পুলিশ এসেছিল?
হ্যাঁ
পুলিশ এসে কি বলল?
এসছিল, তারপর আমিও গেছিলাম, বললো কি ব্যাপার না ব্যাপার, তারপর সব বললাম যে এই এই ব্যাপার হয়েছে।
পাড়ার ছেলে এরাও ছিল না।
তারপরে দাঁড়াও না,
আরে ওকে বলতে দাও না, বড় হয়েছে তো, ভয় পাওয়ার কি আছে?
পুলিশ
না না।
ফাঁসিতে নাকি যেটা সত্যি ও বলবে ওটাই।
হ্যাঁ বলুন আপনি।
তোমাদের কি সহযোগিতা করছে?
হ্যাঁ হেল্প করেছে উনি, এই লিলুয়া থানা।
আচ্ছা, কোন থানা? কোন লিলুয়া থানা।
হ্যাঁ
আচ্ছা, তোমাদের কাগজপত্র পুলিশ কিছু নিয়ে গেছে?
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, ডকুমেন্টস নিয়েছে, যেগুলো ওনাদের যেগুলো লাগে ডকুমেন্টস ওগুলো নিয়েছে।
বড়বাবু যথেষ্ট হেল্প করছে বল।
হ্যাঁ ওটাই তো প্রথমেই বললাম যে খুব হেল্প করেছে আমাদেরকে।
তোমার নাম?
পিয়ালি গুহ।
তুমি তোমার কে হবে?
আমি বোন হই।
যাবো। এইখানে যে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে সেই বিষয়ে আপনি একটু বলুন।
দেখুন, একটা পাড়ার ছেলে মারা গেছে, ছোট ভাই আমার, খুব দুঃখজনক ব্যাপার, একদম মানে অনেক কষ্টের জিনিস, একটা বাচ্চা মানুষ মারা গেছে।
মানে কি বলবো, ভাষায় কিছু বোঝানো যায় না। এবার যতটুকু আমরা পারলাম দৌড়ঝাঁপ মিলে করলাম। কালকে যা ওর ক্রিয়াকর্ম যা করার আছে আমরা সবাই পাড়ার মধ্যে করব। এটা আমার দাদা কাম, মানে বাবার মতন, এনার কেউ নেই, আমরা আছি পাড়ার থেকে। পার্টি বলবো না, পার্টি অনেক, পার্টি কালার করলে অনেক দূর জিনিস হয়ে যাবে।
না, দুর্ঘটনায় পার্টি আনা উচিত।
হ্যাঁ, আমার দাদা প্লাস দাদা কাম কাকা, আমরা যতটুকু সহযোগিতা করার আছে আমরা করব, ব্যাস এই বলে ব্যাস।
ঘটনাটা কি ঘটেছিল?
আমার নাম রাজা চন্দ্র।